হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে একটি নতুন প্রোডাক্টের কার্যক্ষমতা সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতেই কিছু তথ্য তুলে ধরতে চাই, যা আপনাদের অনেকেরই অজানা। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, অনেকের কাছেই শোনা যায় যে তাদের মুখমণ্ডলে বহুবিধ সমস্যায় জর্জরিত আছেন, যার বহুদিন ধরেই কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না। সো বন্ধুরা, মুখমণ্ডলের কালো দাগ দূর করতে বা স্কিনের মসৃণতা বা সফটনেস করতে আর নয় ভাবনা, excellent world agro food and cosmetics limited এর জন্য একটি সুন্দর সমাধান দিচ্ছেন অত্যন্ত মানসম্মত এবং বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন একটি প্রোডাক্ট তৈরি করে, যার নাম এক্সিলেন্ট স্কিন ক্রিম, যা ভেজিটেবল সমৃদ্ধ, অর্থাৎ শসা, পেঁপে ও গাজর এর উপাদান এর নির্যাস দিয়ে। শ্রোতা বন্ধুরা, এই প্রোডাক্টটি ব্যবহারে আপনারা যে সকল উপকার পাবেন তার প্রধান কয়েকটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই ক্রিমটি মুখমণ্ডলের ত্বককে ফর্সা করতে কার্যকরী ভূমিকা রাখে। ইহা মুখমণ্ডলের ঝুলে পড়া ত্বককে স্বাভাবিক করতে সক্ষম। ভেজিটেবল সমৃদ্ধ ক্রিমটি চোখের নিচে বলিরেখা সহ কালো দাগ দূর করে। ইহাতে ব্রণের দাগ ও লোমকূপ পরিষ্কার করে। এই প্রোডাক্টটিতে অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান বিদ্যমান। এতে স্ট্রেচ মার্ক ও ছোপ দাগ নাশ করে। ইহাতে ত্বকের মোটা হয়ে যাওয়া ফাটা দাগ দূর করে। এটি ত্বকের ময়লা পরিষ্কার করে তারুণ্য ধরে রাখতে সক্ষম। ইহা নিয়মিত ব্যবহারে ত্বক উজ্জ্বল হয় এবং স্কিনের টোন সমান করে। এই প্রোডাক্টটি শুকনো, রুক্ষ ও খসখসে চামড়াকে স্বাভাবিক করতে সক্ষম। ইহা ত্বকের পুষ্টি যোগায় এবং ত্বকের কোষগুলো দৃঢ় করে। শ্রোতা বন্ধুরা, এক্সিলেন্ট স্কিন ক্রিম সম্পূর্ণ প্রাকৃতিক ও ভেষজ উপাদানে তৈরি বিধায় এতে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাছাড়াও এটি তৈরিতে অবশ্যই BSTI এর অনুমোদন রয়েছে। এটি ব্যবহারে ভালো ফলাফলের জন্য প্রতিদিন সকালে এবং রাতে আমাদের তৈরি এক্সিলেন্ট ফেস ওয়াশ বা মধু সাবান দিয়ে উত্তম রূপে ওয়াশ করে মুখমণ্ডল শুকালে পরিমাণ মতো ক্রিম নিয়ে মুখমণ্ডলে ম্যাসেজ করুন।
শ্রোতা বন্ধুরা, প্রোডাক্টটি ব্যবহারের জন্য অর্ডার করতে বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যে যেখানে বসে আমার এ ভিডিওটি দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিওটিতে একটি শেয়ার, লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।